বালক ছোট গ্রুপ 100 মিটার দৌড়। যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে তোমরা এপাশে এসে লাল ফিতা ছুঁয়ে আবার ওই পাশে যেতে হবে। তালি হবে, জোরে করতালি। আমরা কিছুক্ষণের
দর্শক, আমরা দেখছি মুখে চামচ এবং চামচের মধ্যে মার্বেল নিয়ে মেয়েরা ছুটে চলে আসবে এই প্রান্তে এবং প্রত্যেকের দেখেন, প্রত্যেকের মুখে একটি করে চামচ থাকবে, সে চামচ করে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং মার্বেল থাকবে চামচের মধ্যে। দর্শক, আমরা দেখছি মুখে চামচ, মুখে চামচ,
প্রস্তুত থাকবে সি ছোট গ্রুপ বালক, ব্যাংক চলছে শ্বশুর বাড়ি, যাদের নাম আছে বালক, তোমরা প্রস্তুত থাকো।
প্রত্যেকের মুখে চামচ রয়েছে এবং চামচের মধ্যে একটি মার্বেল রয়েছে। মেয়েরা খুব নৈপুণ্যতার সাথে এই খেলাটি পরিচালনা করবেন।
সুধী মণ্ডলী, উপভোগ করুন, মার্বেল যেন পড়ে না, মার্বেল যেন পড়ে না।
মার্বেল পড়ে গেলেই তিনি
বি মধ্যম গ্রুপ বালিকা।
অংশগ্রহণ করতে পারবেন না।
সুধী মণ্ডলী, চোখ রাখুন মাঠের দক্ষিণ প্রান্তে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কোমলমতি শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্বেল যেন পড়ে না।
প্রত্যেকে প্র্যাকটিস করে নিচ্ছে। তাদের মুখে একটি চামচ, আর চামচের মধ্যে রয়েছে মার্বেল। মার্বেল নিয়েই তারা অংশগ্রহণ করবে এবং ছুটে চলে যাবে মাঠের অন্য প্রান্তে।
বিচারকের দায়িত্ব পালন করছে রুমা রানী কুণ্ড, সুনীল স্যার এবং মঞ্জুরানী দাস।
মাঠের অন্য প্রান্তে চলে যাবে এবং যে বিজয়ী হবে সেই হবে আজকের ইভেন্টের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের মুখে একটি করে চামচ রয়েছে এবং তার মধ্যে রয়েছে একটি মার্বেল। আমাদের ইভেন্ট শুরু হয়েছে, খুব স্লো করে তারা যাচ্ছে, পড়ে গেলেই কিন্তু হবে না।
সুধী মণ্ডলী, উপভোগ করুন, মার্বেল যেন পড়ে না। জোরে করতালি হবে, জোরে করতালি, জোরে করতালি। সুধী মণ্ডলী, জোরে করতালি।
আমরা এক তরুণকে দেখতে পাচ্ছি, সে সম্পূর্ণ তার নৈপুণ্য করেছে।
রাজীব স্যার আছে, রাজীব স্যারকে দেন, রাজীব স্যারকে আগে। রিনা ম্যাডাম, সুধী মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আমাদের শ্বশুরবাড়ি ব্যান্ড যাচ্ছে, তালি হবে না? জোরে তালি হবে, জোরে। হ্যাঁ, দেখতে পাচ্ছি ব্যান্ড চলছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, দেখি কেমন ব্যান্ড খেতে পারে। অভিনন্দন, অভিনন্দন।
আমাদের মাঝে অভিনন্দন। অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ। আমরা কিছুক্ষণ 50 মিটার দৌড় মাঠের দক্ষিণ প্রান্তে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। সি ছোট গ্রুপ বালিকা 50 মিটার দৌড়, বিচারকের দায়িত্ব রয়েছে রোমা ম্যাম, মঞ্জুরানী ম্যাম এবং সাইফুল স্যার। বিচারকের দায়িত্ব রয়েছে সাইফুল স্যার, মঞ্জু ম্যাম এবং রুমা ম্যাম। আপনাদেরকে বিচারকের দায়িত্ব পালন। ব্যাংক চলছে শ্বশুর বাড়ি প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ পারভেজ অষ্টম শ্রেণী, পারভেজ অষ্টম শ্রেণী। বিজয় মঞ্চে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। পারভেজ অষ্টম শ্রেণী প্রথম স্থান, আব্দুল্লাহ ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় স্থান, আব্দুল্লাহ ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় স্থান, নূর নবী সপ্তম শ্রেণী তৃতীয় স্থান, নূর নবী সপ্তম শ্রেণী তৃতীয় স্থান। সুধী মণ্ডলী, 50 মিটার দৌড় প্রতিযোগিতায় যাদের নাম রয়েছে শ্রাবণী রানী ষষ্ঠ শ্রেণী, নাজিবা আক্তার ষষ্ঠ শ্রেণী, জান্নাতি আক্তার মিতু ষষ্ঠ শ্রেণী, আমিনা আক্তার ষষ্ঠ শ্রেণী, হাফিজা ষষ্ঠ শ্রেণী, মার্জিয়া আক্তার ষষ্ঠ শ্রেণী, আরিফা আক্তার ষষ্ঠ শ্রেণী, জান্নাতি আক্তার ষষ্ঠ শ্রেণী, সুবর্ণা দাস ষষ্ঠ শ্রেণী, পুষ্টি দাস ষষ্ঠ শ্রেণী, ঈশা আক্তার ষষ্ঠ শ্রেণী, জান্নাত পারভিন সপ্তম শ্রেণী, তানজিনা রানী সপ্তম শ্রেণী।
তোমরা যারা দৌড়ের জন্য প্রস্তুত আছো, তোমরা যদি দাগ পরিবর্তন করো তাহলে তোমরা কিন্তু বাতিল।
ষষ্ঠ শ্রেণী।
তোমরা দাগ পরিবর্তন করলে কিন্তু বাতিল, দাগ পরিবর্তন করলে বাতিল। তোমরা যারা দৌড়ে আছো, আমরা দেখতে পাচ্ছি দৌড় চলছে, দৌড়, দেখি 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 দর্শক দর্শক ঘুমিয়ে আছেন আপনার, তালি হবে, জোরে তালি হবে। আমাদের ছোট বাচ্চাদেরকে উৎসাহ দিলেন, উৎসাহ দিলেন।
পরবর্তী ইভেন্ট এ গ্রুপ বালক বর্ষা নিক্ষেপ। বর্ষা এ গ্রুপ বালক বর্ষা নিক্ষেপ, এটা মাঠে হবে, মাঠের বাহিরে।
শিক্ষকবৃন্দ, ফলাফল আমরা একটু পরেই ফলাফল পেয়ে যাবো। আমরা একটু পরে ফলাফল দেবো। সেই গ্রুপ মঞ্চে ভূমিকা করি। যারা রেজাল্টের দায়িত্বে রয়েছেন তারা ফলাফল প্রচার করে আমাদের মঞ্চে পাঠিয়ে দিন। আর এবারে বালক এ গ্রুপ বর্ষা নিক্ষেপ, এসএসসি পরীক্ষার্থী যারা বালক আছে তাদের বর্ষা নিক্ষেপ এবং বালক এ গ্রুপের চাকতি নিক্ষেপ, এই তিনটে ইভেন্ট শুরু হবে আমাদের মাঠের বাইরের মাঠে। আমাদের বাইরের মাঠের পরিচালন বিচারকে রয়েছেন শরীর জেলার আব্দুল রাজ্জাক স্যার, মোহাম্মদ সাইফুল ইসলাম স্যার এবং মাহমুদ রহমান স্যার। এই তিনটে বিচারক আপনারা করবেন। ভিতরে ইভেন্টে চলবে বা কে গ্রুপ, ভিতরে এ গ্রুপ, ভিতরে চলবে বালক মধ্যম গ্রুপের দীর্ঘলাভ, ভিতরের ইভেন্টে চলবে মধ্যম গ্রুপের দীর্ঘলাভ। বালক বি গ্রুপের দীর্ঘলাভে রয়েছেন বিজু স্যার, সমীর স্যার এবং রাজীব কীর্তনিয়া। আমি আবার বলছি, বালক এ গ্রুপ বর্ষা নিক্ষেপ।
এখন দিলাম।
দোস্ত, মুই যদি না পারি হেলে মান সম্মান শেষ।
দেখি একটু সাইড দেওয়া যাবে?
এরপর সি গ্রুপের বালক দীর্ঘলাভ, অর্থাৎ যাদের দীর্ঘলাভের নাম আছে A group, B group, C group পরীক্ষার্থী, তোমরা সারিবদ্ধভাবে মাঠের দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে যাও, আমাদের শিক্ষক মন্ডলী রয়েছে। এরপরে রয়েছে সি গ্রুপের বালক দীর্ঘলাভ, এরপর এ গ্রুপ বালক দীর্ঘলাভ, এরপর পরীক্ষার্থী দীর্ঘলাভ। আমরা দেখতে পাচ্ছি বালক বি গ্রুপের ফলাফল নিয়ে মোহাম্মদ শফিকুল ইসলাম রুমন ভাই আমাদের মাঝে আমাদের মঞ্চে আসছে। আমরা ফলাফল পেয়েছি। অত্যন্ত পরিশ্রমের ফলে আমরা এখন বিজয় দেখব। বালক বি গ্রুপ দীর্ঘলাভে প্রথম হয়েছে মোহাম্মদ সাকিব, নবম শ্রেণীর রোল নম্বর 9। দ্বিতীয় হয়েছে
এত বড় ক্যামেরা।
লোকজন দেখা যায় না।
মেয়েরা, এই যে পূর্ব মেয়েরা আরো বসে যাও। আর আরো মেয়ে ভলান্টিয়ার কই? মেয়ে ভলান্টিয়াররা, হ্যাঁ।
খেলা লাভিতে করতে হচ্ছে, কিন্তু আমরা একটা ফলাফল হাতে পেয়েছি সঞ্জীব নেতৃত্বে। আসলে আমাদের সঞ্জীবদা, আমাদের সুজন দাদা অত্যন্ত পরিশ্রম করেছে। দীর্ঘদিন ধরে আমাদের এই অনুষ্ঠানকে সার্থক সুন্দর করার জন্য সেরা রাত ভর লেগে আছে। রয়েছে আলমগীর দাদা, রয়েছেন মিলন দাদা সহ অনেকেই আমাদের পরিশ্রমে অংশগ্রহণ করেছেন।
আর লাইভ হয়েছে আপনার আর
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করছেন
এই
উত্তর টিকিকাটা মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। অভিনন্দন, একটা করতালি হোক, একটা করতালি।
লাভ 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 লাভ।
ওই রেজাল্টটা তো এরা তো আসে না অবস্থা রেজাল্ট বলবো। আমরা দেখতে পাচ্ছি মাঠের দক্ষিণ প্রান্তে চলছে দীর্ঘ লাফ, বালক শিল্পী দীর্ঘ লাফে রয়েছেন অত্র বিদ্যালয় সিনিয়র শিক্ষক পীযূষ কান্তি হালদার, রয়েছে সিনিয়র শিক্ষক সমীরচন্দ্র মিত্র, রয়েছে রাজীব কীর্তনিয়া, রয়েছে শফিকুর রহমান, রাজীব মামুন সহ আরো অনেকে। আমরা একটু পরে ফলাফল।
উপভোগ করতেছেন শ্রীগুরু ক্লাব। স্বাগত জানাচ্ছি উত্তর টিকিকাটা মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2025-এর আয়োজন। সুধীমণ্ডলী, আমাদের বামুনের মাঠে অনুষ্ঠিত হচ্ছে বর্ষামুক্ত বালক এ গ্রুপ এসএসসি পরীক্ষার্থী বর্ষামুক্ত প্রাক্তন বালক এ গ্রুপ।
কি চার্জ নাই নাকি? হুম।